নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিমের ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই কিন্তু এই রেসিপিটা খুবই ভালোবাসেন। আমার এই রেসিপি দেখে আপনাদের ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ডিমের ঝোলের রেসিপি বানানোর জন্য প্রথমেই খানিকটা জল গরম বসিয়ে দিচ্ছি, তাতে এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর ডিম। ডিম আলুটা এই লবণ জলে ভালো করে সেদ্ধ করে নেব, তাতে আলুতেও খানিকটা লবণ ঢুকে যাবে আর ডিম দেওয়া মাত্র ফেটে যাবে না। ডিম আর আলু সেদ্ধ হতে 10-15 মিনিট সময় লাগবে। আমি 15 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে। ডিম তুলে ভালো করে খোসা ছাড়িয়ে নেব আর আলুটা ছেঁকে তুলে নেব। খানিকটা সর্ষের তেল আমি কড়াইতে গরম করে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ, দিয়ে দেবো লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত উপকরণ দিয়ে ডিমটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে লবণটা দিয়েছি, তবে স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। আপনারাও খানিকটা লবণ দিয়ে নেবেন। ডিমটা ভালো করে ভেজে তুলে নিচ্ছি। আর এই তেলেই কিন্তু এই সেদ্ধ করে রাখা আলুটাও হালকা করে ভেজে নিচ্ছি। আলু সেদ্ধই আছে, তাই বেশিক্ষণ লাগবে না ভাজা হতে। দেখুন একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইতে আরও খানিকটা তেল দিচ্ছি আর এতে ফুলকপিগুলো ভেজে নেব আমি। ফুলকপি কিন্তু ভালো করে গরম জলে ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে, আর লবণ হলুদ দিয়ে ফুলকপিটা আমি ভেজে নেব। ফুলকপিটা হালকা একটু ভেজে নেব, তাতে খানিকটা সেদ্ধও হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো আর রান্নাটা তাহলে তাড়াতাড়ি হবে। ফুলকপি তুলে নিচ্ছি। এবার আরও খানিকটা তেল গরম করে নিলাম 2 চামচের মতন। এতে দিয়ে দিচ্ছি তেজপাতা আর কেটে রাখা পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ আর তেজপাতাটা হালকা একটু ভেজে নেব। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলেই এখানে কিছু মশলা আমি অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা 2 চামচ, দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চামচ, চা চামচ মেপে দিয়েছি। 1 চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা আর হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটা খুব ভালো আসবে ঝোলের। আর টমেটো কুচোনো দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর স্বাদ মতন লবণ। আপনারা এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। হালকা একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আর দিয়ে দিলাম খানিকটা কাঁচা সর্ষের তেল। এই কাঁচা তেলটা দিয়ে কষিয়ে নিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। দেখুন মশলাটা খুব ভালো করে 5-7 মিনিটের মধ্যে কষে গেছে, তেল ছেড়ে এসছে। এই সময় ভেজে রাখা কফিগুলো দিয়ে দেবো। কফির টুকরোগুলো ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো ভাজা আলু। ভাজা আলুটাও দিয়ে দেবো। আলুটাও মশলার সাথে ভালো করে মিশিয়ে দেবো। তারপরে পরিমাণ মতন জল দেবো ডিমের ঝোলের জন্য। জলটা একটু উষ্ণ গরম জল দেবো। উষ্ণ গরম জল দিলে কিন্তু ঝোলের স্বাদ খুব ভালো হয়। এখানে আমি খানিকটা পরিমাণে উষ্ণ গরম জল ব্যবহার করছি। আর লবণটাও চেক করে নেবো, যদি লবণ লাগে আরও খানিকটা এখানে দেবো। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। লবণটা ভালো করে এই ঝোলের সাথে মিশিয়ে দিয়ে ঢেকে দেবো। আর ঢেকে 5-6 মিনিট একটু রান্না হতে দেবো, যাতে কপিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। ভাজার সময় খানিকটা সেদ্ধ হয়ে গেছিলো, আরও 5-6 মিনিট আমি সেদ্ধ করে নিলাম কফিটা। দেখুন একদমই ঝোলটা রেডি হয়ে গেছে। এবার ভাজা ডিম এখানে দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে আরও 2-3 মিনিট কিন্তু ফুটিয়ে নিতে হবে।
হাফ চামচের মতন আমি গরম মশলার গুঁড়ো এখানে দিলাম। গরম মশলাও ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি আর 1 মিনিট ফুটিয়ে নেব গরম মশলা দেওয়ার পরে। আর নামানোর আগে অল্প ধনেপাতা কুচোনো দেবো। ধনেপাতা এই ঝোলের সাথে মিশিয়ে নেব। ধনেপাতা ব্যবহার করলে ডিমের ঝোলের স্বাদটা কিন্তু খুব ভালো আসে, মানে ফ্লেভারটা খুবই ভালো আসে। হাঁসের ডিম এই ফুলকপি আলু দিয়ে একদমই রেডি। আপনারাও এইভাবে বানিয়ে নেবেন। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, খেতে তো বুঝতেই পারছেন একদম লোভনীয় হয়, গরম ভাতে জাস্ট ফাটাফাটি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।